আরজিকর ধর্ষণ খুন, লজ্জা হওয়া উচিত মুখ্যমন্ত্রীর, পদত্যাগ মমতার, হয়ে গেল ঘোষণা। এইদিকে বলা হয়েছে, গণধর্ষণে উত্তাল, ফের 12 ঘন্টার বন্ধ বাংলায়। খাস কলকাতায় আরও এক ভয়ঙ্কর ঘটনা, মমতার কুশাসনে অনিরাপদে রাজ্যের সাধারণ মানুষ, সকাল সকাল উঠল মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি। বঙ্গ রাজনীতিতে মোঘল আমলের ষড়যন্ত্রের পরম্পরা, নির্বাচিত মমতাকে ফেলার ব্লুপ্রিন্ট। এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 30টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের ওপর ব্যাপকভাবে প্রভাব পড়তে চলেছে। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই #WeWantJustice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, আরজিকর কাণ্ডে উত্তাল বাংলা, বিস্ফোরক অডিও শেয়ার করে মমতাকে ফালা ফালা আক্রমণ শুভেন্দুর। আরজিকর কাণ্ডে মিলছে না বয়ান আর ফোনের লোকেশন, মোবাইল ট্র্যাকে সিবিআইয়ের হাতে ভয়ঙ্কর তথ্য। উত্তরপত্রের স্লোগান লিখলেই বাতিল হবে পরীক্ষা, আরজিকর আবহে উচ্চ মাধ্যমিকে নয়া নিয়ম সংসদের। বিস্ফোরক তথ্য সিবিআইয়ের হাতে, ডিএনএ রিপোর্টে মিলল সঞ্জয়ের নমুনা, খুনের পেছনে গভীর ষড়যন্ত্রের আশঙ্কা। খাস কলকাতায় আরও এক ভয়ঙ্কর ঘটনা, মমতার কুশাসনে অনিরাপদে রাজ্যের সাধারণ মানুষ, সকাল সকাল উঠল মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি। পশ্চিমবঙ্গে 2024 সালের সেপ্টেম্বরের প্রথম দিনটি যৌন নিপীড়নের 4টি রিপোর্টের সাথে শুরু হয়েছে। আরজিকর আবহে বাংলার গায়ে কাঁটা দেওয়া ভিডিও তথ্য সামনে আনা হলো। চুনোপুটি থেকে রাঘব বোয়াল সকলের নামের তালিকা দিয়েছে সিবিআইয়ের হাতে। সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে জানালেন চিকিৎসকরা। ওন্দার বিজেপি বিধায়ক গেলেই ব্যারিকেড করুন, ওকে মারব, বিস্ফোরক তৃণমূল নেতা। আরজিকর ইস্যু 5 তারিখ সুপ্রিম দুয়ারে চমক দেবে সিবিআই, বিরাট ঘোষণা। আরজিকর কাণ্ডে নেংটি থেকে ধেড়ে সকলের নাম দিয়ে এসেছে সিবিআইকে কাদের তালিকা পাঠিয়েছেন তা খোলসা করলেন ডাক্তাররা। দাদাগিরি চলবে, টিএমসির চিকিৎসক নেতাকে নিষিদ্ধ করার 22 ঘন্টা পরেই নির্দেশিকা বাতিল মেদিনীপুর মেডিকেলে। হাইকোর্টের বিক্ষোভ রাজ্য, মলম লাগাতে দিন, মুখ খোলাবেন না, ধর্ণা মঞ্চ নিয়ে বিভ্রান্তি। কুত্তার মতো গুজুর ফুসুর, সরকারি অনুদান চাই না, হিম্মত থাকলে মিছিল করে দেখাও, বেলাগাম তৃণমূল সাংসদ। নির্যাতিতার মা বাবাকে বাড়ি থেকে বেরোতে দেওয়া হচ্ছে না, আরজিকর নিয়ে বিস্ফোরক অধীর। সকাল সকাল ঝটকা খেলেন দেশবাসী, দাম বাড়ল রান্নার গ্যাসের। এটা বাংলাদেশ নয়, হাতগুলো ভেঙে গুঁড়িয়ে দেব, চরম হুঁশিয়ারি দিয়ে বিতর্কে তৃণমূল সভাপতি। আরজিকর ধর্ষণ খুন, লজ্জা হওয়া উচিত মুখ্যমন্ত্রীর, পদত্যাগ মমতার, হয়ে গেল ঘোষণা। বঙ্গ রাজনীতিতে মোঘল আমলের ষড়যন্ত্রের পরম্পরা, নির্বাচিত মমতাকে ফেলার ব্লুপ্রিন্ট। হাতে চ্যানেল করতে যাওয়ার সময় নার্সের প্রাইভেট পার্টে হাত, গ্রেপ্তার রোগী। উইলফুল রেপ, আরজিকর কাণ্ড ঘিরে ফের বিতর্ক, এফআইআরের কাগজ হাতে আসতেই তোলপাড়। সিভিকদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার পথে লালবাজার, গাইডলাইন মানাচ্ছে নবান্ন।
ফাঁসির বিধান থাকলেও শুধুমাত্র তৃণমূলী হবার সুবাদে শাস্তি আর হবে না, জানিয়ে দিলেন শুভেন্দু। গণধর্ষণে উত্তাল, ফের 12 ঘন্টার বন্ধ বাংলায়। আরজিকর কাণ্ডে প্রতিবাদ নিয়ে আশঙ্কা, শিক্ষক দিবসের অনুষ্ঠান স্থগিত রাজ্যের। ছাত্রীদের কোলে বসিয়ে পাশ করানোর চল শুরু হয়েছিল, কাকলির মন্তব্য ঘিরে বিতর্ক। ফের শ্লীলতাহানি, এবার হাওড়া জেলা হাসপাতালে চিকিৎসাধীন কিশোরীকে নিগ্রহের অভিযোগ, ধৃত একজন। সন্দীপের দেহরক্ষীর হুমকির মুখে আরজিকরের অধ্যক্ষ, মুখ খুললেন কুণাল ঘোষ। আমি বিরূপাক্ষ বিশ্বাস, আমি কাউকে দুবার ফোন করি না, ইন্টার্নকে খুনের হুমকি বাহুবলী ডাক্তারের। 6 মাসের জন্য এই এই জিনিস নিয়ে কলকাতায় ঢোকা যাবে না, নির্দেশিকা জারি। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, খাস কলকাতায় আরও এক ভয়ঙ্কর ঘটনা, মমতার কুশাসনে অনিরাপদে রাজ্যের সাধারণ মানুষ, সকাল সকাল উঠল মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি। তো শনিবার রাতে ভয়াবহ ঘটনা ঘটেছে নিউ টাউনে। গুলি চালানোর ঘটনায় মৃত্যু হয়েছে এক যুবকের। জানা গিয়েছে বাইকে চড়ে এসে দুজন দুষ্কৃতী আচমকাই গুলি চালায়। আশঙ্কাজনক অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন আহত যুবক। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে দেন। এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় ঘটনার ভিডিও শেয়ার করে পশ্চিমবঙ্গের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, এটা পশ্চিমবঙ্গ নাকি মিনি পাকিস্তান? খাস নিউ টাউন এলাকায় রাম মন্দির আইল্যান্ড সংলগ্ন স্থানে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে এক ব্যক্তিকে হত্যা করা হয়েছে। বাইকে করে এসে অজ্ঞাত পরিচয় কিছু দুষ্কৃতী আকস্মিকভাবে গুলি করে চলে যায় ওই ব্যক্তিকে। ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। দুর্ভাগ্যের বিষয়, হত্যাকারী আততায়ীদের খোঁজ এখনও পায়নি রাজ্যের পুলিশ। এই রাজ্যের মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে অক্ষম আমাদের ব্যর্থ মুখ্যমন্ত্রী এবং তাঁর অনুগত পুলিশ প্রশাসন। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে আরও বলেছেন, তাঁর কুশাসনে নিরাপদে নেই রাজ্যের সাধারণ মানুষও, তাই মুখ্যমন্ত্রী আপনি পদত্যাগ করুন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, গণধর্ষণে উত্তাল, ফের 12 ঘন্টার বন্ধ বাংলায়। তো দক্ষিণ দিনাজপুরের বংশীহারি ব্লকে আদিবাসী নাবালিকার ধর্ষণের ঘটনায় উত্তাল জেলা রাজনীতি। ঘটনা প্রকাশ্যে আসতেই এই নিয়ে সরব হয়েছে বিভিন্ন সামাজিক, রাজনৈতিক এবং আদিবাসী সংগঠন। ডাকা হলো বন্ধ। এমনকি ওই ঘটনার তদন্ত রাজ্য পুলিশকে দিয়ে হবে না, বরং তদন্ত করতে হবে সিবিআইকে দিয়ে, এমন দাবিও উঠল। ওই ঘটনার প্রতিবাদে আদিবাসী যৌথ মঞ্চের পক্ষ থেকে 12 ঘন্টা জেলা বন্ধের ডাক দেওয়া হয়। এবার এই নিয়ে সক্রিয় হয়ে উঠল সিপিএমও। দুপুরে জেলা সম্পাদক নন্দলাল হাজরা ঘোষণা করেন, আগামী 2 সেপ্টেম্বর আদিবাসী যৌথ মঞ্চের ডাকা বন্ধকে সমর্থন জানাবে সিপিএমও। রাস্তায় নেমে বন্ধের সমর্থন নয়, বন্ধের প্রতি নৈতিক সমর্থন জানাবে জেলা সিপিএম।
এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, চুনোপুঁটি থেকে রাঘব বোয়াল সকলের নামের তালিকা দিয়েছে সিবিআইয়ের হাতে, সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে জানালেন চিকিৎসকরা। তো আরজিকরের ঘটনার জেরে সিজিও কমপ্লেক্সের ডাক পড়ে কয়েকজন চিকিৎসকের, সন্দেহভাজনদের তালিকা সিবিআইকে দিয়েছে তারা। বৈঠক শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে চিকিৎসকরা বলেছেন, সিন্ডিকেটের বড় মাথার নাম নিয়ে এসেছে, তারা কারা? একই সাথে কয়েকদিনে চিকিৎসকরাও নাম প্রকাশ্যে আনেন। দীর্ঘ 22 দিন পর 20,000 চিকিৎসক রাজপথে। 1 সেপ্টেম্বরে চিকিৎসকরা পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত পদযাত্রা করেন। মিছিলের পর তারা সিবিআই আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন। তারপর বেরিয়ে এসে সাংবাদিকদের জানান, স্বাস্থ্য খাতের সার্বিক দুর্নীতি নিয়ে গোয়েন্দাদের কাছের নামের তালিকা হস্তান্তর করেছেন তারা। এই তালিকায় সবার নাম রয়েছে বলে দাবি চিকিৎসকদের। তিলোত্তমার ঘটনাকে স্বাস্থ্যসেবায় দুর্নীতির পরোক্ষ প্রভাব বলেও মনে করেন চিকিৎসকরা। ধর্মঘটের জেরে চিকিৎসকদেরও দাবি, বর্ধমান মেডিকেল না মেদিনীপুর মেডিকেল কলেজ, তারা সব জায়গায় বিপদে আছে। চিকিৎসকদের মতে কারা এই সিন্ডিকেট শুরু করেছে তা খুঁজে বের করতে হবে, তবেই কান টেনে মাথায় আসবে। তিলোত্তমা মামলার আসামিরাও এগিয়ে নিয়ে আসতে পারেন। আন্দোলনরত চিকিৎসক বলেছেন, বড় কাউকে বাঁচাতে একের পর এক মিথ্যার পাহাড় গড়ে উঠছে। এখানে বড় থেকে ছোট পর্যন্ত দীর্ঘ তালিকা রয়েছে, যাদের দ্রুত তদন্ত প্রয়োজন তাদের চিহ্নিত করা হয়েছে। আরেক চিকিৎসক বলেছেন, এই নামগুলোর মধ্যে পুলিশ কমিশনার থেকে শুরু করে স্বাস্থ্য সচিব, মেডিকেল কাউন্সিলের সভাপতি, সহসভাপতি, সদস্যরা অন্তর্ভুক্ত রয়েছে। তারা কেন সারাদিন সেখানে ছিল তা আমরা বুঝতে পারিনি। আমরা এই সব নাম উল্লেখ করেছি, আমরা চাই তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করা হোক। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আরজিকর ধর্ষণ খুন, লজ্জা হওয়া উচিত মুখ্যমন্ত্রীর, পদত্যাগ মমতার, হয়ে গেল ঘোষণা। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় মন্ত্রী জিতন রাম মাঝি বলেছেন, একজন মহিলার বিরুদ্ধে এত গুরুতর অপরাধ সংঘটিত হয়েছে যে সুপ্রিম কোর্ট নিজেই তা আমলে নিচ্ছে। ওনার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জা হওয়া উচিত যে তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রীও। আইন শৃঙ্খলা একটি রাজ্যের বিষয়, যদি তিনি এটি পরিচালনা করতে না পারেন তবে তার এটি ছেড়ে দেওয়া উচিত এবং পদত্যাগ করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায় কী বলতে চাইছেন দেশের মানুষ সেটা বুঝতে পেরেছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আমি বিরূপাক্ষ বিশ্বাস, আমি কাউকে দুবার ফোন করি না, ইন্টার্নকে খুনের হুমকি বাহুবলী ডাক্তারের। তো কলেজে কলেজে থ্রেট কালচার, আরজিকর কাণ্ডের আবহে পরপর ভাইরাল একাধিক অডিও, পরীক্ষায় ফেল করানোর হুমকি তৃণমূল চিকিৎসক নেতার। ভাইরাল সেই অডিও ক্লিপ ঘুরছে চিকিৎসকদের গ্রুপে গ্রুপে। সেখানে এক ইন্টার্নের সঙ্গে কথোপকথনের সময় চিকিৎসক নেতা বিরূপাক্ষ বিশ্বাসের গলা শোনা গিয়েছে বলে জুনিয়র চিকিৎসকদের মত। অভিযোগ, অডিও ক্লিপে প্রাণনাশের হুমকি দিচ্ছেন বিরূপাক্ষ। যদিও এই ভাইরাল অডিও ক্লিপের সত্যতা যাচাই করা হয়নি আমাদের চ্যানেলের পক্ষ থেকে, তবুও অভিযোগ, ফোন কলে কয়েক মাস আগে এমসিকের একজন ইন্টার্নকে ফোন হুমকি দিয়েছিলেন বিরূপাক্ষ। বর্তমানে ভাইরাল হয়েছে সেই অডিও ক্লিপ। অভিযোগ, এমসিকেতে থ্রেট কালচারের সঙ্গে জড়িত অধ্যাপকদের বিরুদ্ধে কথা বলার অপরাধে ওই ইন্টার্নকে হুমকি দিয়েছেন বিরূপাক্ষ।
অকথ্য ভাষায় গালাগালিও করা হয় বলে অভিযোগ। সেখানে যে কণ্ঠ বিরূপাক্ষ বলে দাবি করেছেন জুনিয়র চিকিৎসকেরা, সেই কণ্ঠধারী এক ইন্টার্নকে রীতিমতো হুমকি সুরে বলেছেন, আমি বিরূপাক্ষ বিশ্বাস বলছি রে, নাম শুনেছিস? শুনবি শুনবি, ঠিক শুনবি, যেদিন ঢুকে সবাইকে হোস্টেল থেকে তাড়িয়ে দেবো সেই দিন শুনবি। তুই যদি কথা না শুনিস আমি তোকে দুবার ফোন করব না, আমি কাউকে দুবার ফোন করি না, আমি কে সেটা তোর প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞেস করে নিবি। এখানেই না থেমে ছাত্রের উদ্দেশ্যে হুমকির সুর আরও জড়িয়ে বলেছেন, ঠিকঠাকভাবে না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো, এটা আমার গ্যারান্টি। আমার নামে যদি অভিযোগ করতে চাস তাহলে আমার নামটা লিখে নে, ডাক্তার বিরূপাক্ষ বিশ্বাস। 600 ছেলেকে নিয়ে গিয়ে তোর মেন বয়েজ হোস্টেলে তুলে দেবো, এমনিই মরে যাবি, কেন করছিস এগুলো? তো দেখুন আজকের অন্তিম আপডেট, বঙ্গ রাজনীতিতে মোঘল আমলের ষড়যন্ত্রের পরম্পরা, নির্বাচিত মমতাকে ফেলার ব্লুপ্রিন্ট। তো মোঘল আমলে সম্রাটকে সিংহাসনচ্যুত করার জন্য ষড়যন্ত্র হতো, কখনো পুত্র, কখনো ভ্রাতা, কখনো আমির ওমরাহ সেনাপতি, ষড়যন্ত্রের কুনাট্য রচিত হতো। সেই স্ক্রিপ্ট অনুসরণ করে ফাঁদে ফেলা হতো সম্রাটকে। ভারতের রাজনীতিতে মোঘল আমলের সেই ষড়যন্ত্রের পরম্পরা আজও ঘটে চলেছে। আরজিকরের হাসপাতালে একটি ভয়াবহ ধর্ষণ এবং হত্যাকাণ্ড হয়েছে। সেই ঘটনা নিয়ে আজ শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশ জুড়ে বিজেপি এবং তার অনুগত সোশ্যাল মিডিয়া জোরদার প্রচার অভিযান শুরু করেছে। আসলে আরজিকরের ঘটনাটা যখন ঘটে তার কিছুদিন আগেই বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে। সংরক্ষণের বিষয়কে সামনে রেখে আসলে তাকে ক্ষমতাচ্যুত করার জন্য বিদেশি শক্তি থেকে শুরু করে দেশের ভিতরে দক্ষিণপন্থী মৌলবাদীরা সক্রিয় হয়েছিলেন। শেখ হাসিনাকে দেশ থেকে পালিয়ে ভারতে চলে আসতে হয়েছিল। এই ঘটনায় আমাদের রাজ্যের বিভিন্ন নেতারা উৎসাহিত বোধ করেন। তাদের মনে হয়েছিল ঠিক একইভাবে এখানে কেন এই ইস্যুটাকে মূলধন করে মমতা ব্যানার্জিকে ইস্তফা দিতে বাধ্য করা যাবে না। এর ফলে যে আন্দোলনটা ছিল স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, যে নাগরিক সমাজের দুঃখ বেদনা, তার মধ্যে পরতে পরতে মিশে গেল রাজনৈতিক ষড়যন্ত্র করে মমতাকে হাঁটানোর একটি কুনাট্য। এখন তো অনেক দিন হয়ে গেল, এখন পিছন ফিরে তাকালে দেখা যায় ঘটনায় ধর্ষককে কিন্তু দুদিনের মধ্যেই মমতা ব্যানার্জির পুলিশ গ্রেপ্তার করেছে। এখন সিবিআই এতদিন ধরে তদন্ত করার পর জানিয়েছে সেই ধর্ষকই একমাত্র ব্যক্তি, এখানে কোনো গ্যাংরেপ হয়নি, এমনকি ধর্ষকের ডিএনএ পর্যন্ত পাওয়া গেছে। তাহলে সাতকাণ্ড রামায়ণ পড়ে সীতার পরিচয় কি, সে প্রশ্ন কেন উঠছে? এরপর মমতা ব্যানার্জি জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রতি সমর্থন জ্ঞাপন করেছেন, তাদের দাবিগুলি মেনে নিয়েছেন, সব রকম ব্যবস্থাও নেওয়া হচ্ছে এবং সিবিআইয়ের হাতে তদন্তটি সমর্পণ করে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্ট নিজে থেকে মামলার দায়িত্ব নিয়ে শুনানি শুরু করেছে। তাহলে আন্দোলনকারীরা যখন বলছেন বিচার চাই, তাহলে সেটা রাজ্য সরকারের কাছে কেন? এই বিচার তো চাওয়া উচিত কেন্দ্রের কাছ থেকে। আজ এতদিন হয়ে যাওয়ার পর কেন সব দাবি মেনে নেওয়ার পরেও জুনিয়র ডাক্তাররা আন্দোলন প্রত্যাহার করছেন না? সর্বভারতীয় চিকিৎসক সংগঠনের ওপর বিজেপির প্রভাব প্রতিপত্ত সুবিদিত। সেই সংগঠন জুনিয়র ডাক্তারদের বলছে তোমরা চালিয়ে যাও, থেমো না। এদিকে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে সাধারণ মানুষের যে দুঃখ দুর্দশা, অসুস্থতা, মুমূর্ষ রোগী চিকিৎসা পাচ্ছে না, কত রোগী মারা যাচ্ছে, পরিসংখ্যান বলে দিচ্ছে যে আগে কতজন দেখাতে আসতো ওপিডিতে, এমার্জেন্সিতে, বিভিন্ন সরকারি হাসপাতালে, আর এখন কতজন দেখাতে আসছে। এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে এখনও চালিয়ে যাওয়া উচিত। সুপ্রিম কোর্ট যখন তাদের বলেছে এটার বিচার হবে, আন্দোলন তুলে নেওয়া উচিত। সুপ্রিম কোর্ট বলেছে বিচারের জন্য সুপ্রিম কোর্টের বিচারকরা তো সুপ্রিম কোর্টের বাইরে ধর্নায় বসতে পারে না। এরপরেও মমতা ব্যানার্জি যখন বলেছেন এইবার আন্দোলন প্রত্যাহার করে নেওয়া উচিত, তিনি অনুরোধ করেছেন, তারপরেও কেন এই আন্দোলন প্রত্যাহার হয় না? অথচ একজন ছাত্রকে চিকিৎসক করার পিছনে রাজ্য সরকারের কোটি কোটি টাকা খরচ হয়, তারা লেখাপড়া শিখে সুচিকিৎসক হয়, সে কারণে রাষ্ট্রও তাদের সহায়তা দেয়। তাই সেই রাষ্ট্রের কাছে একটা বৃহৎ দায়িত্বও কি এই চিকিৎসকদের নেই? ধর্ষণ এবং হত্যাকে কেউ সমর্থন করছে না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য সব রকম তৎপরতা চলছে। অভাগিনীর বাবা মায়ের প্রতি সমবেদনা রয়েছে আমাদের সকলের, আবেগ জড়িয়ে রয়েছে আমাদের এই প্রতিবাদ মিছিলে। এতদিন হয়ে যাওয়ার পর আজ পরিস্থিতির বিচার করে ডাক্তারদের আন্দোলন প্রত্যাহার করে নেওয়াটাই কি উচিত নয়? তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.